আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ কিতাব দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে কিতাব দেখার ব্যাখ্যা আমরা বই থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
কিতাব স্বপ্ন দেখা প্রসিদ্ধ কোনো সংবাদের অর্থ বহন করে। শর্ত হচ্ছে কিতাবটি খোলা থাকতে হবে। কিতাবটি মোহরবদ্ধ থাকলে কোনো গোপন সংবাদ উদ্দেশ্য হবে। এ অবস্থায় কিতাবটি যদি বালকের হাতে থাকে তাহলে এটা সুসংবাদ উদ্দেশ্য হবে। কিতাবটি কোনো বালিকার হাতে দেখলে সুসংবাদ ও আনন্দ বিষয়ক কোনো সুসংবাদ উদ্দেশ্য হবে। কোনো মহিলার হাতে দেখলে সে আনন্দিত অবস্থায় কোনো বিষয়ের প্রত্যাশা করবে। এখন যদি কিতাবটি খোলা থাকে আর মহিলা নেকাবধারিণী হয়, তাহলে এটা এমন গোপন সংবাদ বোঝাবে যার অনুসরণের আদেশ স্বপ্নদ্রষ্টাকে করা হবে। যদি মহিলা সুগন্ধি গ্রহণকারিণী এবং সুন্দরী হয়, তাহলে এ স্বপ্ন এমন সংবাদ বা এমন বিষয়কে বোঝাবে যাতে উত্তম প্রশংসা রয়েছে। যদি মহিলা হয় জঙ্গলি, তাহলে এটা বন্য বিষয়ক কোনো সংবাদ উদ্দেশ্য হবে। স্বপ্নে নিজ হাতে কয়েকটি গুছানো কিতাব দেখলে সে অচিরেই মৃত্যুবরণ করবে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, স্মরণ করুন ওই দিনকে যেদিন আমি আকাশকে লিখিত বিষয়ের কাগজ গুটানোর মতো গুটিয়ে নেব। স্বপ্নে বাদশা থেকে একটি কিতাব খোলা অবস্থায় গ্রহণ করতে দেখলে এর ব্যাখ্যা হবে রাজত্ব সুখসমৃদ্ধি ও মহাপ্রাচুর্য পাবে, যদি এর সম্ভাবনা থাকে। অন্যথায় তার ব্যাপারে দাসত্বের আশঙ্কাই করা হবে। যদি কেউ স্বপ্নে দেখে সে কোনো একজন মানুষের কাছে একটি মোহরাঙ্কিত চিঠি পাঠিয়েছে, এরপর সে তার কাছে তা পুনরায় ফিরিয়ে দিয়েছে, এমতাবস্থায় সে যদি বাদশা হয় এবং তার কাছে যদি সৈন্যদল ফিরে আসে, তাহলে এর ব্যাখ্যা হবে তারা পরাজয়বরণ করবে। ব্যবসায়ী হলে স্বপ্নদ্রষ্টা তার ব্যবসার মাঝে ক্ষতিগ্রস্ত হবে। যদি সে বিয়ের প্রস্তাব দেয় তাহলে স্বপ্নদ্রষ্টা বিয়ে করবে না। স্বপ্নে কিতাব ডান হাতে দেখা শুভ, যদি তার মাঝে এবং কোনো মানুষের মাঝে কোনো ঝগড়া থাকে অথবা কোনো সন্দেহ থাকে বা বিভ্রান্তিকর কোনো বিষয় থাকে, তবে তার কাছে সব বিষয় সুস্পষ্ট হয়ে যাবে। স্বপ্নদ্রষ্টা কোনো শাস্তির মাঝে থাকলে বুঝতে হবে সে শাস্তি থেকে মুক্তি পাবে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, আমি আপনার কাছে কিতাব অবতীর্ণ করেছি সবকিছুর বর্ণনাস্বরূপ ও হেদায়েত স্বরূপ। স্বপ্নদ্রষ্টা ব্যক্তি দরিদ্র অথবা দুশ্চিন্তাগ্রস্ত হলে অথবা নিজ বাড়িতে অনুপস্থিত থাকলে এর ব্যাখ্যা হবে তার কাছে তার বিষয়টি সহজ হয়ে যাবে, সে তার পরিবারের কাছে আনন্দিত হয়ে ফিরবে। মূলত ডান হাতে কিতাব নেয়া কল্যাণের ইঙ্গিত বহন করে।
স্বপ্নে কারো বাম হাতে তার কিতাব দেওয়া হলে স্বপ্নদ্রষ্টা তার কৃতকর্মের উপর লজ্জিত হবে। যে ব্যক্তি কোনো মানুষ থেকে ডান হাতে কিতাব নেবে নিশ্চয়ই সে তার কাছে সবচেয়ে সম্মানী বস্তু গ্রহণ করবে, যেমন আল্লাহ তাআলা বলেছেন, তবে অবশ্যই আমি তার ডান হাত ধরে ফেলতাম। স্বপ্নে কেউ কাফেরের হাতে কুরআন দেখলে অথবা আরবি কোনো কিতাব দেখলে স্বপ্নদ্রষ্টা অপমানিত হবে অথবা বিষণ্ণ হবে অথবা বালামুসিবতের শিকার হবে। যে ব্যক্তি কোনো পুস্তিকা দেখবে এবং তার মাঝে যা আছে তা সে না পড়ে থাকলে এর ব্যাখ্যা হবে সে মিরাজ পাবে। যে ব্যক্তি স্বপ্নে দেখবে সে কিতাব ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলেছে, এর ব্যাখ্যা হবে তার চিন্তা দূর হবে, তার থেকে সকল ফিতনা এবং অকল্যাণকর বিষয় উঠিয়ে নেওয়া হবে, সে কল্যাণের অধিকারী হবে। তদ্রূপ যখন কোনো মুমিন তার ডান হাতে কোনো ফার্সি কিতাব দেখবে সে অপমানিত হবে এবং বিপদের মুখে পড়বে, তার ইঙ্গিত বহন করে। স্বপ্নে নিজের কাছে একটি মোহরাঙ্কিত চিঠি এসেছে দেখলে স্বপ্নদ্রষ্টা বাদশার অনুগত হবে। ঘটনা হল বিলকিস হরত সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর অনুগত হয়েছিল যখন তিনি তার কাছে মোহরাঙ্কিত চিঠি পাঠিয়েছিলেন, সে সেই চিঠির কারণেই ইসলাম গ্রহণ করেছে। যে ব্যক্তি স্বপ্নে দেখবে তাকে একটি পুস্তিকা দেওয়া হয়েছে, এরপর সে তার মাঝে পেঁচানো কাগজের টুকরো পেয়েছে, তাহলে বুঝতে হবে সেটা দাসী এবং তার গর্ভে সন্তান আছে। ইমাম ইবনে সিরিন বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে দেখবে যে সে চিঠি লিখছে, তাহলে এর ব্যাখ্যা হবে সে হারাম সম্পদ উপার্জন করবে, যেমন আল্লাহ তাআলা বলেছেন, ধ্বংস তাদের জন্য তাদের হাত যা লিখেছে সেই কারণে, ধ্বংস তাদের জন্য তারা যা উপার্জন করেছে সেই কারণে। স্বপ্নে জামার উপর কুরআনের আয়াত লেখা দেখলে নিশ্চয়ই সে কুরআনকে আঁকড়ে ধরবে। যে ব্যক্তি স্বপ্নে দেখবে যে সে কিতাবের উপরিভাগ পাঠ করছে, নিশ্চয়ই সে মিরাসের উত্তরাধিকারী হবে। যদি কেউ কিতাবের নিচের ভাগ পাঠ করে তাহলে এর ব্যাখ্যা হবে তার উপর ঋণ জমা হবে, যেমন আল্লাহ তাআলা বলেছেন, তুমি তোমার আমলনামা পড়ো, তুমি আজ নিজেই হিসাবকারী হিসেবে যথেষ্ট হবে। স্বপ্নে কিতাব পাঠ করতে দেখলে এবং পাঠের মাঝে দক্ষ হলে এর ব্যাখ্যা হবে সে ক্ষমতাসীন হবে, যদি সে তার যোগ্য হয় অথবা সে তার দক্ষতা অনুযায়ী ব্যবসা করবে। যদি সে ব্যবসায়ী হয়, স্বপ্নে নিজের কিতাব পাঠ করতে দেখলে সে তার গোনাহ থেকে তাওবা করবে, যেমন আল্লাহ তাআলা বলেছেন, আমাদের জন্য দুনিয়া ও আখিরাতে কল্যাণ লিখে দাও। স্বপ্নদ্রষ্টার কাছে চেক লেখা হতে দেখলে বুঝতে হবে তাকে সিঙ্গা লাগানোর নির্দেশ দেওয়া হবে। যদি তার কাছে কোনো কিতাব লেখা হয় এবং সে না জানে লেখার মাঝে কি আছে, তাহলে এর ব্যাখ্যা হবে আল্লাহ তাআলা তার উপর যা কিছু ফরজ করেছেন এটা সে অবহেলা করবে। যদি কেউ স্বপ্নে দেখে তার কাছে কোনো কিতাব লেখা হচ্ছে এবং যদি সে লেখককে চেনে, তাহলে এর ব্যাখ্যা হল সে তাকে ধোকায় ফেলবে এবং তাকে পথভ্রষ্ট করবে, তাকে দিনের ব্যাপারে ফিতনায় ফেলবে। আল্লাহ তাআলা বলেন, শয়তান সম্পর্কে লিখে দেয়া হয়েছে যে কেউ তার সাথী হবে, সে তাকে বিভ্রান্ত করবে এবং জাহান্নামের শাস্তির দিকে নিয়ে যাবে। এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।